আসসালামু আলাইকুম সবাইকে। আমরা হচ্ছে ইকোনমিক্সের অনেকগুলো ক্লাস করছি, অলরেডি 4টা সেশন শেষ করছি। আমাদের আজকে পঞ্চম সেশন। লাস্ট দিন আমরা শেয়ার মার্কেট কিভাবে হয় সেই শেয়ার মার্কেটটা আমরা বোঝার চেষ্টা করছি। এবার আমরা হচ্ছে ইকোনমিক্সের আরো কিছু ডিসক্রিট টপিক নিয়ে কথা বলবো। আমরা এখানে আসলে বোঝার চেষ্টা করব ফান্ডামেন্টাল ইকোনমিক্সের কিছু ফান্ডামেন্টাল ইস্যু এবং সেই ইস্যুগুলাকে আসলে খুবই বেসিক আইডিয়া, আমরা জিনিসগুলো ডিপে যাইতে পারবো না। যখন এগুলো সবকিছু শেষ হয়ে যাবে পরবর্তীতে আসলে আমরা হচ্ছে জিনিসগুলোর আরো ভিতরে যে প্রত্যেকটা ইস্যুর উপরে আরো ইন ডিটেলস হচ্ছে কথাবার্তা বলবো, বাট আপাতত আমাদেরকে বেসিক কথাবার্তা বলতে হবে। তো আজকে আমরা শুরু করি কয়েকটা বেসিক কথোপকথন। এক নাম্বার হচ্ছে ইনফ্লেশন। তাহলে inflation, what is inflation? Inflation তোমরা সবসময় শুনে রাখবা, বাংলায় বলা হয় হচ্ছে মুদ্রাস্ফীতি, এবং বাংলাদেশে মুদ্রাস্ফীতি এখন খুবই হাই, এটা নিয়ে প্রচুর কথা হয়। এখন এটা কি হয়, কেন হয়, সেটা নিয়ে একটু আমরা কথাবার্তা বলবো। প্রথম কথা হচ্ছে ইনফ্লেশন বা মুদ্রাস্ফীতি বলতে বোঝায় হচ্ছে টাকার অবমূল্যায়ন। টাকার অবমূল্যায়ন বলতে বোঝায় যে আগে 100 টাকায় যে জিনিস পাওয়া যাইতো, যদি পরের বছর 100 টাকায় সেই জিনিস না পাওয়া যায়, তার চাইতে কম জিনিস কিনতে 100 টাকা লাগে, তাহলে ওই টাকার মান কমে গেছে, অর্থাৎ ওই সেম পরিমাণ টাকা দিয়ে ওর চাইতে আগের চাইতে কম পরিমাণ জিনিস আপনাকে কিনতে হচ্ছে, ঠিক আছে? সেই জিনিসটার ঘটনাই হচ্ছে ইনফ্লেশন। বা উল্টাভাবে বলতে গেলে মনে করেন এই বছর ডিমের দাম ছিল 40 টাকা হালি, পরের বছর ডিমের দাম বেড়ে হয়ে গেছে 45 টাকা হালি। ওকে, তাহলে এই যে 5 টাকা বাড়লো, এই 5 টাকা তো দিন শেষে আমাকে ওই 4টা ডিমই দিবে, তাই না? 4টা এগই আমাকে দিবে। তাহলে ডিম কিন্তু সেম, ভ্যালু সেম, কিন্তু কেনার জন্য আমার টাকা বেশি লাগতেছে। সো আলটিমেটলি টাকার অবমূল্যায়ন হয়েছে। ওকে, তো এই ঘটনাটাকে বলা হয় হচ্ছে ইনফ্লেশন। এখন ইনফ্লেশন কেন হয় বা কেন আসলে ইনফ্লেশন মানে কিছু ক্ষেত্রে নেসেসারি, আবার কিছু ক্ষেত্রে ইনফ্লেশন জিনিসটা আসলে খুবই খারাপ, এই জিনিসটা আমাদেরকে বুঝতে হবে। এখন কাহিনী হচ্ছে আমরা জানি যে আসলে কারেন্সি, তাই না, টাকা। এখন টাকা বোঝার ক্ষেত্রে আমাদেরকে আরো কিছু জিনিস বুঝতে হবে। প্রথম কথা হচ্ছে টাকা কি, টাকা কিভাবে তৈরি হয় এবং এই টাকা কারা প্রিন্ট করে এবং এইটা প্রিন্ট করার পরে আমরা যে সবাই ব্যবহার করি এইটার আউটকাম গুলো আসলে দেখতে কিরকম। প্রথম কথা হচ্ছে টাকা দুই রকম, একটা হচ্ছে গোল্ড ব্যাক কারেন্সি, ওকে, একটা হচ্ছে গোল্ড ব্যাক কারেন্সি, আরেকটা হচ্ছে ফিয়াট কারেন্সি। Fiat currency. তো গোল্ড ব্যাক কারেন্সি বলতে বোঝায় যে অ্যাকচুয়ালি কারেন্সির জন্ম কিভাবে হইলো সেটা আমাদের একটু বুঝতে হবে। প্রথম কথা হচ্ছে যে আমরা জানি, আমরা যখন দেখাইছি, যখন আমরা অ্যাগ্রারিয়ান সোসাইটি হইলাম, পরবর্তীতে যখন কিংডম হইলো, রাজার কাছে আসলো, রাজা কয়েনগুলা বানানো শুরু করলো, রাজা কয়েন বানায় এক জায়গা থেকে অন্য জায়গায় আদান প্রদান করতো। এখন সমস্যা হচ্ছে এই কয়েন জিনিসটা আসলে অনেক ভারী। দেখা গেল একটা রাজা অনেক পরিমাণে জিনিস কিনবে, ঠিক আছে, সো সে দেখা গেল যে প্রায় কয়েক হাজার মানুষের জন্য শত শত বস্তা বা শত শত টন সে গম কিনবে। সেই গম সে যখন নিয়ে আসবে, সেই গমকে নিয়ে আসার জন্য যে স্বর্ণ মুদ্রা বা সিলভার কয়েন বা যেই কয়েন লাগবে, সেই কয়েনকেও ক্যারি করে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া আসলে খুবই কঠিন ব্যাপার, ঠিক আছে? তো কয়েনকে ক্যারি করতেও সমস্যা। তাহলে এমন একটা সিস্টেম বানাইতে হবে যাতে আমি আদান প্রদান করতে পারি, বাট এই কয়েনগুলা কালেকশন করতে আমার না হয়, ঠিক আছে? বা কয়েনগুলো ট্রান্সপোর্টেশন করতে আমার না হয়। এই জিনিসটি থেকে বাঁচার জন্য তখন একটা নতুন সিস্টেম হইলো। সেই সিস্টেমটা হচ্ছে এরকম কিছু মানুষ আসলো যারা ব্যাংকের মতো, তখন ওদেরকে ঠিক প্রফেশনালি ব্যাংকিং বলা যায় না, বাট ওরা এসে বললো যে আমরা এরকম একটা এন্টিটি যে আমার কাছে একটা ভল্ট আছে, এই ভল্টের মধ্যে আপনি আমার কাছে একটা নির্দিষ্ট পরিমাণ সোনা বা গোল্ড রিজার্ভ রাখতে পারেন। সে ফর এক্সাম্পল আমি এখানে 10,000 গোল্ড কয়েন রেখে দিতাম, ঠিক আছে? আমি 10,000 গোল্ড কয়েন এখানে রেখে দিব, বিনিময়ে আমি আপনাকে একটা কাগজ দিব, সেই কাগজে আমার একটা সিগনেচার থাকবে, আমার একটা লোগো থাকবে, এবং হচ্ছে দিন শেষে আপনি যদি এই কাগজটা আমাকে দেন তাহলে আমি আপনাকে ওই পরিমাণ গোল্ড ফেরত দিব। তখন যেটা হইলো যে এই ব্যাংকের কাছে বা এই যে আসলে এই কাজটা করতে চায়, যে আসলে এই গোল্ড গুলাকে সংরক্ষণ করতে চায়, তার কাছে মানুষ গোল্ড রাখতো, তার বিনিময়ে একটা কাগজ নিত, ওই কাগজটা নিয়ে তারা আদান প্রদান করতো, লেনদেন করতো, ঠিক আছে? এবং ওই কাগজ নিয়ে আপনি যখন আসতেন, আপনি যখন চাইতেন, ওই কাগজ দেখালেই সে আপনাকে হচ্ছে গোল্ড গুলা দিয়ে দিত। সো এই ধারণাটা যখন আস্তে আস্তে পপুলার হইলো, তখন আসলে ট্রেড গুলো আরো ইজিয়ার হয়ে গেল। এই জিনিসটার সম্প্রসারণ করতে যাই আমরা যেটা পাইলাম সেটা হচ্ছে কারেন্সি বা টাকা, ঠিক আছে? ওরা যেটা করে যে একটা টাকা is nothing but a cheque বা একটা কন্ট্রাক্ট বা একটা দলিল, যে এই টাকা যদি আপনি ব্যাংকে দেন তাহলে ব্যাংক আপনাকে সমমূল্য পরিমাণ গোল্ড আপনাকে ফেরত দিবে, ঠিক আছে? তাহলে মেইনলি টাকার যাত্রা শুরু হলো কিভাবে, যে বিজনেসের যে ট্রান্সপোর্টেশন, কারেন্সিকে যে এক জায়গা থেকে আরেক জায়গায় মুভ করা, এই মুভ করার প্রসেসটাকে সহজ করার জন্য অ্যাকচুয়ালি এই টাকা বা হচ্ছে কন্ট্রাক্ট বেস সিস্টেম চালু হইলো। এই কন্ট্রাক্ট বেস সিস্টেমটা যখন পপুলার হইলো, এটাকে আরো বিস্তৃত করতে যায় আমরা যেটা তৈরি করলাম সেটা হচ্ছে টাকা তৈরি করলাম। টাকা কি? নাথিং বাট একটা কাগজের নোট, সেখানে হচ্ছে বিভিন্ন সাইন টাইন থাকে, ডিজাইন টিজাইন থাকে, লোগো টোগো থাকে, এবং বলা হয় যে একটা সার্টেন অথরিটি সেই টাকাগুলোকে প্রিন্ট করে, এবং আপনি যদি ওই নোটটা নিয়ে যায় ওই সার্টেন অথরিটিকে দেন, সেম ভ্যালুর গোল্ড বা সেম ভ্যালুর সিলভার বা সেম ভ্যালু আপনাকে ফেরত দেওয়া হবে। এইরকম একটা জিনিসের মাধ্যমে ট্রানজেকশনের থ্রু কারেন্সি তৈরি হইল। এখন এই জিনিসটা খুব ভালো মতো চলতেছিল আনটিল 1944 বা 1914 বা প্রথম বিশ্বযুদ্ধের আগ পর্যন্ত সিস্টেমটা খুব ভালো মতো চলতেছিল। এবং যেটা হইতো, আপনার ব্যাংকে বা আপনার ভল্টে যেই পরিমাণ গোল্ড আছে আপনি তার বেশি পরিমাণ কারেন্সি ছাপাইতে পারতেন না। ওরা এরকম উল্লেখ করে দিত যে সে 10 গ্রাম বা 0.10 গ্রাম গোল্ড গোল্ড is equal মনে করেন $1, ঠিক আছে, বা 1 পাউন্ড, বা হচ্ছে যে কোনো মানে ওই সময় যে ফ্রান্সের যে কারেন্সি ছিল, যে কোনো কারেন্সি, সে তার নির্দিষ্ট কারেন্সিকে গোল্ড এক্সচেঞ্জ রেট ঠিক করে দিত। হইতে পারে যে 0.1 গ্রাম সমান $1, কোন একটা জায়গায় 0.15 গ্রাম সমান 1 পাউন্ড, কোন জায়গায় দেখা যাচ্ছে যে 0.001 গ্রাম সমান সমান হচ্ছে 1 টাকা, এরকম তারা কারেন্সির সাথে সিলেক্ট করে দিত। কিন্তু শর্ত হচ্ছে আপনার ব্যাংকে ওই পরিমাণ গোল্ডই থাকা লাগবে যার এগেনস্টে আপনি টাকাটা ছাপতেছেন। তার মানে সে ফর এক্সাম্পল আমি যদি বলে দেই যে 0.1 গ্রাম সমান সমান হচ্ছে $1, এবং আমার কাছে যদি হচ্ছে সে কি বলে 1 কেজি বা হচ্ছে 1000 গ্রাম, 1000 গ্রাম গোল্ড থাকে, তাহলে দিন শেষে কিন্তু আমি 10,000 টাকার বেশি ছাপাইতে পারবো না, বা $10,000-এর বেশি ছাপাইতে পারবো না। তো এইখানে তারা একটা লিমিটেশন দিয়ে দিল যে কোনোভাবে এই টাকা এক্সিড করা যাবে না। এখন এটার মধ্যে আপনাকে চেঞ্জ করতে হবে। এখন আপনি যদি টাকা বেশি ছাপাইতে চান তাহলে আপনাকে গোল্ডের রিজার্ভ বাড়াইতে হবে। আপনি নতুন আরো 1000 গ্রাম গোল্ড সংরক্ষণ করেন, দেন আপনি এখন 20,000 টাকার হচ্ছে সমপরিমাণ টাকা আপনি ছাপাইতে পারবেন। সেম আপনি যদি আবার টাকার ভলিউম বাড়াইতে চান তাহলে আপনাকে হচ্ছে গোল্ডের রিজার্ভ বাড়াইতে হবে, ঠিক আছে? এবং আপনি যে কোনো সময় যে কোনো মুহূর্তে টাকা নিয়ে যায় যদি বলেন এই টাকা আমি চাই না, টাকার বিনিময়ে আমাকে গোল্ড দাও, তাহলে আপনি আমাকে যত টাকা দিবেন সেই অনুপাতে তারা আপনাকে গোল্ড ফেরত দিবে, ঠিক আছে? এইভাবে সিস্টেমটা ছিল এবং সিস্টেমটা খুবই স্মুথলি রান করতেছিল। প্রবলেম হইলো যখন ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার শুরু হইলো তখন ব্রিটেন বা ফ্রান্স এরা excessive amount of money print করা শুরু করলো, ঠিক আছে? এবং তারা এক্সেসিভ অ্যামাউন্ট অফ মানি কেন প্রিন্ট করলো? কারণ হচ্ছে war is very costly, okay? এবং হচ্ছে কি বলে ওই যুদ্ধ চালাইতে তাদের যে খরচ হইলো সেই খরচ আসলে তারা মেইনটেইন করতে পারতেছিল না। সে ব্রিটেনের ব্যাংকে, ব্রিটেনের কেন্দ্রীয় যে ব্যাংক ছিল সেই ব্যাংকে মনে করেন যে প্রায় হচ্ছে 1000 টন স্বর্ণ ছিল, 1000 টন সোনা ছিল, গোল্ড ছিল। তার বিনিময়ে তারা চাইলে ধরেন 3 বিলিয়ন পাউন্ড তারা ছাপাইতে পারতো। ওরা ওই হিসাব করে এক্সচেঞ্জ রেট ঠিক করছিল। কিন্তু যুদ্ধে খরচ এতই বেড়ে গেল যে ওভারঅল ওই সময় দেখা যাচ্ছিল তাদের খরচই হচ্ছিল প্রায় 4.5 বিলিয়ন পাউন্ড। ওকে, এখন এই যে অতিরিক্ত টাকা বা অতিরিক্ত ইয়া, তারা তো চাইলে টাকা ছাপাইতে পারতেছে, ছাপাইতে পারতেছে না। তখন তাদের সমস্যা হয়ে গেল যে এখন কি করা যায়, যে আমরা তো ওই গোল্ড না নিলে তো আসলে টাকা ছাপাইতে পারবো না, টাকা না ছাপাইলে আমরা তো লেনদেন করতে পারতেছি না, লেনদেন না করতে পারলে অস্ত্র কিভাবে কিনবো, অস্ত্র না কিনলে যুদ্ধ কেমনে করবো, আর যুদ্ধ যদি আমরা হেরেই যাই তাহলে আলটিমেটলি তো আমাদের সবই চলে গেল। তখন তারা এই রেশিওটা, এই নিয়মটা আর মানলো না, যে নিয়মটা তাদের মানার কথা ছিল। তখন তারা অতিরিক্ত মানি প্রিন্ট করা শুরু করলো, কারণ তাদের ধারণা ছিল কেউ তো আর জানে না, কেউ তো বুঝতেছে না, সবাই তো মনে করতেছে যে আসলে সিস্টেম তো ওইটাই আছে, আমি টাকা ফেরত দিলে ওই পরিমাণ গোল্ড পাবো, এবং তারা অ্যাকচুয়ালি ওই পরিমাণ টাকা গোল্ড টাকা ফেরত দিলে গোল্ড তারা দিচ্ছিল, ঠিক আছে? এখন সমস্যা হচ্ছে সবাই তো টাকা নিয়েই ঘুরবে, কেউ তো আসলে গোল্ড নিয়ে ঘুরতে চায় না। তাই সবাই যে যে টাকা এক্সচেঞ্জ করে তার বিনিময়ে গোল্ড নিচ্ছিল, এরকম সিস্টেম কিন্তু তখন ছিল না। ওরা যদিও বা অনেক বেশি পরিমাণে টাকা ছাপাইছে, অনেক বেশি পরিমাণে গোল্ড টাকা ছাপাইছে, এবং ওই সময় কেউ যদি গোল্ড এক্সচেঞ্জ করতে চাইতো তাকে তারা এক্সচেঞ্জ করে দিচ্ছিল, কিন্তু সেটা এতটা বেশি না যে ওদের রাষ্ট্রীয় যে বলে গোল্ড রিজার্ভ এটা ফাঁকা হয়ে যাবে, বা জনগণ আসলে বুঝতেছে না যে আসলে যে পরিমাণ গোল্ড আছে তার এগেনস্টে অনেক বেশি পরিমাণে টাকা ছাপানো হয়েছে। তো এইভাবে যখন চলতে চলতে জিনিসটা আসলে অনেক এক্সেসিভ অ্যামাউন্টে হয়ে গেল, যে তারা প্রচুর পরিমাণে টাকা ছাপাচ্ছে এবং বিনিময়ে তারা হচ্ছে গোল্ড রিজার্ভ রক্ষা করতে পারে নাই, তখন মানুষের মনে আসলে সন্দেহ তৈরি হলো। কারণ 4.5 বিলিয়ন মানে দেড় গুণ আপনি বানাইছেন, এখন পরবর্তীতে 6 বিলিয়ন, তারপরে আপনি 8 বিলিয়ন, তারপরে আপনি হচ্ছে 10 বিলিয়নে যখন চলে গেলেন, আপনি কি করতেছেন? কারেন্সি ছাপাচ্ছেন, তাই তো? আরো বেশি কারেন্সি ছাপালে তাহলে মার্কেটে প্রচুর কারেন্সি ছাপাচ্ছে, কারণ হচ্ছে সরকার হচ্ছে যুদ্ধ অস্ত্র কিনবে, অস্ত্র কিনতে যায় বলতেছে ঠিক আছে আপনি এইবার এত বিলিয়ন ডলার নেন, তারপরে আপনি হচ্ছে এত মিলিয়ন পাউন্ড নেন, তারপরে আপনি এত মিলিয়ন পাউন্ড নেন। কেন? সরকার টাকা ছাপাচ্ছে, টাকা দিয়ে দিচ্ছে, টাকা ছাপাচ্ছে, টাকা দিয়ে দিচ্ছে, টাকা ছাপাচ্ছে, টাকা দিয়ে দিচ্ছে। এরপরে যখন মানুষের মনে সন্দেহ তৈরি হইলো যে প্রবাবলি এই দেশগুলা হচ্ছে কি বলে অনেক বেশি পরিমাণে টাকা ইয়া করা শুরু করছে এবং ওই পরিমাণ টাকা ব্যাক দেওয়ার মতো গোল্ড তাদের কাছে নাই, তখন অনেক মানুষ আসলে ওই গোল্ডগুলো নেওয়ার জন্য তাদের কাছে চলে আসে এবং তাদেরকে
আনমন ও নাসমিন। কার কার?